বন্ধুরা, অযোধ্যা পাহাড়ের রূপ দেখে আমরা তো মুগ্ধ, কিন্তু পুরুলিয়া মানেই তো শুধু অযোধ্যা নয়। তাই অযোধ্যা সার্কিট শেষ করে আমরা আজ বেরিয়ে পড়লাম পুরুলিয়ার অন্য এক মায়াবী রূপ দেখতে। আজকের গন্তব্য জয়চণ্ডী পাহাড় আর ঐতিহাসিক গড়পঞ্চকোট। চলুন আমাদের সাথে এই অজানাকে চেনার পথে। আমরা যখন জয়চণ্ডী পাহাড়ের নিচে পৌঁছালাম, চারিদিক তখন মেলার আনন্দে মাতোয়ারা। পঁচিশে ডিসেম্বরের ছুটি, তাই পাহাড়ের কোলে বসেছে জমজমাট মেলা। সাথে এখন চলছে অঙ্কন প্রতিযোগিতা। এবার পালা পাহাড় জয়ের। অসংখ্য সিঁড়ি ভেঙে আমরা ধীরে ধীরে উঠতে শুরু করলাম। হাঁপিয়ে গেলেও চারপাশের পরিবেশটা আপনাকে থামতে দেবে না।
তো জয়চণ্ডী পাহাড়ে এখন উঠছি রেলিং দিয়ে, সুন্দর সিঁড়ির ধাপ বানানো রয়েছে।
পাহাড়ের চূড়ায় রয়েছে দুটি পবিত্র মন্দির, একটি শ্রী শ্রী বজরংবলী মন্দির এবং অন্যটি জয়চণ্ডী মাতার মন্দির। আপনারা চাইলে মন্দিরে পুজোও দিতে পারেন। মন্দির দর্শনের পর যখন পাহাড়ে একদম কিনারায় দাঁড়ালাম, সত্যি বলছি চোখ জুড়িয়ে গেল। নিচে ছোট ছোট ঘরবাড়ি, রেল লাইন আর দূরে দিগন্ত জোড়া মাঠ। ওপর থেকে এই ভিউটা জাস্ট অসাধারণ।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জয়চণ্ডী পাহাড়ের একদম চূড়ায়। আজকে পঁচিশে ডিসেম্বর, তাই ভিড় থই থই করছে। এই হচ্ছে দেখুন আরেকটি পাহাড়, কুয়াশাচ্ছন্ন থাকায় একটু ভিউটা অন্যরকমই লাগছে। দূরে ট্রেকিং চলছে, এই দেখুন ওখানেও কিছুজন ট্রেকিং এর জন্য উঠেছে এই পাহাড়ে।
এই জয়চণ্ডী পাহাড় কিন্তু সিনেমা প্রেমীদের কাছেও খুব জনপ্রিয়। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে শুটিংও এই পাহাড়েই হয়েছিল। জয়চণ্ডী পাহাড়ের স্মৃতি নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য গড়পঞ্চকোটের দিকে। আমরা গড়পঞ্চকোট পৌঁছালাম ঠিকই, কিন্তু পর্যটকের ঢল নেমেছে আজ। কিন্তু এই জায়গার ইতিহাসের টান এড়ানো মুশকিল। গড়পঞ্চকোট ঢুকতে আপনাদের চোখে পড়বে একটি পঞ্চরত্ন বিশিষ্ট রাস মন্দির। চলুন প্রথমে এই মন্দিরটি দর্শন করে নিই।
তো এই গড় পঞ্চকোটের বাইরে কিন্তু অনেক খাবার হোটেলও রয়েছে, আপনারা চাইলে এখানে লাঞ্চ বা ব্রেকফাস্ট করতেই পারেন। তো এই পঞ্চরত্ন বিশিষ্ট রাস মন্দির দেখার পর আমরা এখন পৌঁছে গেছি এক রত্ন বিশিষ্ট একটি মন্দিরে। দেখুন আমার পিছনে রয়েছে, এখনও তার ধ্বংসাস্তূপ আছে।
তো নিচের মন্দিরগুলো দেখার পর আমরা এবার এগোচ্ছি পাহাড়ের দিকে। পাহাড়েও কিছু ধ্বংসাস্তূপ পড়ে রয়েছে। রাস্তার মধ্যে এই ধরনের অ্যারো দেখতে পাবেন, সেই অ্যারোগুলো ফলো করলে কিন্তু আপনারা পৌঁছে যাবেন এই পাহাড়ের উপরে যেখানে আপনারা যেতে চাইছেন, যেমন মন্দির বা ধারা।
তবে গড়পঞ্চকোটের আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে খাড়া পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। এখানে কিন্তু কোনো বানানো সিঁড়ি নেই, পাথুরে এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে আপনাকে উঠতে হবে।
আমরা যে পাহাড়ে উঠছি, এই পাহাড়ে কিন্তু সেই আমলে রাজাদের এখন যেটাকে ওয়াচ টাওয়ার বলা হয় সে ধরনের ওয়াচ টাওয়ার বানানো ছিল, যাতে সৈনিকরা দূর থেকে যাতে সৈনিকরা দূর থেকে শত্রুদের চিহ্নিত করতে পারে এবং নিজেদের প্রস্তুত করতে পারে। সেজন্য এই পাহাড়ের মধ্যে কিন্তু অনেকগুলি ওয়াচ টাওয়ার ছিল সেই সময়। এখন সেগুলো প্রায় ধ্বংসপ্রায়, কিছু ধ্বংসাবশেষ এখনও পড়ে রয়েছে। দেখা যাক যদি সেগুলো খুঁজে পাই আমরা।
বেশ কষ্টসাধ্য চড়াই, কিন্তু ওপরে ওঠার পর যে দৃশ্য আপনার সামনে আসবে তা সমস্ত পরিশ্রম ভুলিয়ে দেবে।
এগুলো হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার পেরিয়ে আমরা পৌঁছে গেলাম আরেকটি ধ্বংসপ্রায় মন্দিরে। দেখুন,
আঠারো শতকের বর্গী আক্রমণের শিকার হয়েছিল এই পঞ্চকোট রাজবংশ। সেই ধ্বংসলীলার সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই মন্দিরগুলো।
তো দেখুন, এ হচ্ছে গড় পঞ্চগড়ের আরেকটি ধ্বংসপ্রায় মন্দির, একদম পাহাড়ের চূড়াতে অবস্থিত।
মন্দিরের ভেতরে ঢুকলে এক অদ্ভুত শিহরণ জাগে। পাথরের কারুকাজ আর ইতিহাসের গন্ধমাখা দেওয়ালগুলো যেন কিছু বলতে চায়। মনে হলো মন্দিরটি মেরামতের কাজ চলছে। ভেতরে কেমন একটা গা ছমছমে পরিবেশ। আশেপাশে অজস্র ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে আছে, যা একসময় সমৃদ্ধ রাজপ্রাসাদের কথা মনে করিয়ে দেয়।
কিছু ধ্বংসাস্তূপ দেখতে আমরা চলুন আরেকটু এগিয়ে চলি। দেখুন বর্গীরা কি হাল করেছিল এখানে রাজাদের। কি সুন্দর না জায়গাটা। দেখুন, এগুলো সব বাউন্ডারি ওয়াল ছিল এই মন্দিরে। আমরা পাহাড় থেকে নেমে এলাম, আর এই পাশে গেলে ধারা রয়েছে, কিন্তু ধারার দিকে আমরা এখন আর যাচ্ছি না, অনেকটা সময় হয়ে গেছে। আমরা যাব পাঞ্চেত ড্যাম, তাই তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়ছি।
পঞ্চকোট থেকে বিদায় নিয়ে আমরা চলে এলাম পাঞ্চেত ড্যাম।
এই মুহূর্তে আমি বসে রয়েছি পাঞ্চেত ড্যামে। আমার পিছনে দেখুন সূর্যাস্ত হতে চলেছে। এই সুবিস্তৃত পাঞ্চেত ড্যাম সূর্যাস্ত সময় দেখতে অসাধারণ লাগে। এই ড্যামটি দামোদর ভ্যালি কর্পোরেশনের দ্বারা নির্মিত এবং দামোদর নদীর উপর নির্মাণ করা হয়েছে। একটু গেলেই আপনারা দেখতে পাবেন এখানে সোলার নিচে সোলার প্ল্যান্ট রয়েছে এবং দামোদর নদী, সেটা আপনারা দেখতে পাবেন। এই দামোদর ভ্যালি কর্পোরেশনেই আরেকটি ড্যাম হলো মাইথন ড্যাম।
পুরুলিয়ার মাটির টানই আলাদা। জয়চণ্ডী পাহাড়ের উচ্চতা আর গড় পঞ্চকোটের ইতিহাস সব মিলিয়ে আজকের দিনটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আমাদের এই যাত্রা আজকের মতো এখানেই শেষ হচ্ছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করুন আর আমাদের এই অ্যাডভেঞ্চারের সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে কোনো এক নতুন ঠিকানায়। ধন্যবাদ।